দেখো সকাল সকাল চলে এসেছে কালু। বাচ্চা কালু, কালু লে কালু, কালু এখন অনেকটাই সুস্থ আছে। কালুর জন্য প্রার্থনা করেছিল অনেকে, কালু এখন অনেকটাই সুস্থ আছে। বাচ্চাটা সুস্থ আছে, সুস্থ বাচ্চা আছে। ও বাবা, তোর জন্য সবাই প্রার্থনা করেছে জানিস, সবাই বলেছে কালু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখো কালু সুস্থ আছে, কালু সুস্থ হয়ে গেছে। ও সব বোঝে, সব বোঝে। কালকে রাত্রেবেলা যখন এসছে তখন ভাত হয়নি আমাদের, ভাত ফুটছে। এবার ওকে বলেছি ভাতটা হোক আসবি, জানি না বিশ্বাস করবে কিনা তোমরা, ঠিক রাত্রেবেলা এসছে জানো, ভাত হওয়ার পর ঠিক এসেছে ও, ঠিক এসেছে, ঠিক এসেছে। বাবালে ওই দেখো শুয়ে পড়েছে, আদর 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 আদর, একটু আদর করতেই শুয়ে পড়লো। আদর আদর, কিচ্ছু বলে না। দেখো ওকে দেখলে সবাই ভয় পায়, কিন্তু ও খুব শান্ত। মুখটা রাগি রাগি আমার মতো আর কি, মুখটা রাগি রাগি, মনটা ভালো বাচ্চাটা। এখানে গাছের ছাওয়া পেয়েছে, একটু শুয়ে পড়েছে। ঘুমা একটু ঘুমা ঘুমা, তোকে বিরক্ত করবো না। দেখো কিরকম ঘুমোচ্ছে দেখো। এইগুলো দিয়ে আমি এখন বানাবো, বাজাবো বলছি, এগুলো দিয়ে আমি এখন বানাবো ডিমের ভুজিয়া। আচ্ছা এরকম আগডুম বাগডুম ভাবে তোমরা কেউ খেয়েছো ডিমের ভুজিয়া? আমি খাই। পেঁয়াজ নেই, তার জন্য কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েই বানাবো। টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবারে দিয়ে দেবো ডিম। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে। এখন আমার স্নান হয়নি জানো, এই রান্নাটা করে, রান্না বলতে এই ডিম ভাজা করলাম আর আলু ভাজা, এটা করে রেখে এবার আমি ঘরটা মুছবো, মুছে তারপর যাবো স্নান করতে। কি দারুণ দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখেও নিয়েছি।
এই আগডুম বাগডুম ভাজা কে কে খেয়েছো জানিও কমেন্টে। তো এখানে বসে গেছি খেতে, এখন বাজে হচ্ছে দুপুর 2:45। সেই তখন থেকে কাজ বাজ করে ফ্যানে ভাত তো ওই জন্য এরম হয়ে গেছে গো। ভালো আছে কিন্তু ফ্যানে ভাত করেছিলাম তো ওই জন্য একটু গলা গলা। সকালবেলা অনেকবার করে ধুয়েছি, এটা ধুয়ে তারপর ভিজিয়েছি। এই গরমে সবচেয়ে শান্তির খাবার হচ্ছে পান্তা, তাই না বলো? তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। কার কার ভালো লাগে এই খাবারটা খেতে অবশ্যই করে জানিও। পান্তা ভাত আর হচ্ছে আলু ভাজা, ডিম ভুজিয়া, আগডুম বাগডুম ডিম ভুজিয়া, পেঁয়াজ ছাড়া। তো এই হচ্ছে দুপুরের খাবার। চলো খাওয়া দাওয়া করিনি, এখন একটা সিরিজ চালাবো, দেখতে দেখতে পান্তা ভাত খাবো। আহা, চলো খেয়ে নিয়ে একেবারে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? যেখানে দেখাই হোমিওপ্যাথি ডাক্তার তো সেই কারণে ওনার প্রেসক্রিপশান নেই, সেই জন্য মানে ওষুধ যা দেয় এখানে লিখে দেয়, এই খামটাতে লিখে দেয়। যে আগেরবারে দেখিয়েছিলাম এটা, আর প্রথমবার এটা দেখিয়েছিলাম, আর দ্বিতীয়বার দেখিয়েছিলাম এটা। তো এইগুলো ওনার কাছে নিয়ে যেতে হয়, নিয়ে গেলে উনি বুঝতে পারে যে কী কী ওষুধ দিয়েছেন, তো সেই বুঝে আবার নতুন করে ওষুধ দেন আর কি। এগুলো ভুলে যাবো, ওই জন্য আগে করে বার করে রেখেছিলাম দুপুরবেলাতেই, নইলে ভুলে যাবো, ভুলে যাওয়ার রোগ আছে আমার। আবার রেডি হয়ে গেছি, জয় বেরিয়েও পড়েছে, বললো যে অটোতে আছে এখন, জয় এসে আগে নামটা লিখিয়ে দেবে, নাহলে করে অনেক রাত হয়ে যাবে, এসে আবার মানে বাড়িতে ফিরে আবার রান্না করতে হবে আমাকে। তো সেই কারণে জয় এসে নামটা লিখিয়ে দেবে, এর থেকে আমি যাব। আর এসে তোমাদেরকে দারুণ একটা খবর দেবো, ভালো খবর দেওয়ার আছে তোমাদেরকে, এখন আর বললাম না, জয় আসুক, দুজনে মিলে একসাথে এসে তোমাদেরকে ভালো খবরটা দেবো। চলো বেরিয়ে পড়ি, 6টা প্রায় বাজতে যায়। বানু জল খাচ্ছে, জল খায় না, ঠান্ডা জল দিয়ে রেখেছি, খাচ্ছে। যাই হোক চলো, জানলাটা খুলে রাখলাম, কারণ কি বানু থাকবে তো, ফ্যানটাও চালিয়ে দিয়ে যাবো, প্রচণ্ড গরম, আর জানলাটা খুলে দিলাম, একটু তো হাওয়া আসবে। চলো বেরিয়ে পড়ি, জয় এসে দাঁড়িয়ে থাকবে, বাইরে গিয়ে দেখা। দেখো অটো থেকে নেমেছি, কালু দাঁড়িয়ে ছিল, এই যে জয়কে দেখে ছুটে গেছে। কালু এখন বিস্কুট খাচ্ছে। দোকান থেকে এখন জিনিস নেবো অনেক, খেনে। এখন বাজে 8:30 মতো, আর এক্ষুনি বাড়ি ফিরেছি, কিছুক্ষণ আগে ফিরেছি। ওষুধ দিয়েছে এই যে, এটা নতুন ওষুধ, ভর্তি পুরো। উনি বললেন যে এটা শেষ হয়ে গেলে আবার যেতে। আর নাইটিও কিনেছি দুটো, দিদি দুটো নাইটি দিয়েছিলো, একটা তো হলুদ রঙের দেখেছো তোমরা ভিডিও করি, আর হচ্ছে আরেকটা ওই পিঙ্ক কালারের, কিন্তু ওটা গরমকালে পরা যায় না, মানে কাফতান নাইটি তো প্রচণ্ড গরম লাগে এই ঘরে। আর একটা নাইটি দেখেছো পুরো রং ছুটে গেছে, তো ওই গরমে পরার জন্য নিতে গেছিলাম একটা, আর একটা পছন্দ হয়ে গেছে জানো তো। তো একটা করে দেখে দাঁড়াও, একটাই নিতে গেছিলাম আর একটা পছন্দ হয়ে গেছে।
কিনতে তো যাইনি, শুধু লোককে গিয়ে এটা একটা কমাও না, এটা 20 টাকা 30 টাকা করে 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 সে মহিলার মাথা খারাপ করে দিয়েছে। সে লাস্টে দেখ যাও নিয়ে যাও,
তো বলো কিনবো, একটু দরদাম করে নেবো না।
একটা দরদাম করে, কিন্তু এরকম দরদাম কি করে?
এই দেখো এই গলাটা নিয়েছি, সুন্দর। এরকম গলা আমি আগেও পরেছি, মানে অনেক আগে, 4 বছর আগে পরেছি এরকম গলা।
গরম লাগবে না?
এই কিছুদিনের মধ্যে এরকম গলা পরিনি, ভালো লাগছে?
ভালো না এটা।
গলাটা কেমন হয়েছে জানিও কমেন্টে। এরকম গলা, হ্যাঁ আমরা দুজন অজান্তেই মানে ম্যাচিং ম্যাচিং, লোকেরা ম্যাচিং করে ইচ্ছা করে পরে, অজান্তেই ম্যাচিং হয়ে যায়।
এই আমার কালারের সঙ্গে ম্যাচ করছে তো,
দেখো নীল নীল, আমি তো মানে এখন আর পরে দেখাচ্ছি না, যখন পরবো দেখতে পাবে কেমন হয়েছে নাইটিটা জানিও।
মিস্টিরিয়াস ব্যাপার।
নীল রঙ, মানে রঙটা দেখেই আমার চোখে লেগে গেল। এইটা নিয়েছি। আর একটা এই যে দুটো কালারই আমার এত ভালো লেগেছে।
কালারটা খুব সুন্দর, ক্যামেরা তো
আরেকটা পছন্দ হয়েছিল লাল রঙের, কিন্তু এখন অতগুলো তো নেওয়া যাবে না, পরে নেবো।
হাওয়া টাইট হয়ে,
এই দেখো
এটা খুব সুন্দর।
এটা হাত কাটা নিচে, গরমের সময় এটা আমার এই গলাটা বেশি ভালো লেগেছে।
আমার এটা থেকে ওটা ভালো লাগে।
এর মধ্যে হাতাও দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে হাতা, যদি চাই লাগিয়ে নেবো, কিন্তু গরমের সময় তো এই একটা এরকম পরবো। এটা খুব সুন্দর, কিন্তু কালারটা খুব সুন্দর, সামনে থেকে দেখাই,
ক্যামেরাতে ঠিকঠাক ফুটছে না, কিন্তু সামনে দিয়ে কালারটা খুব ভালো।
ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা সামনে থেকে খুবই সুন্দর। আর কাপড়টা এত সুন্দর, আর ঘেরও আছে প্রচুর, আর কাপড়টা একদম নরম। অনেক দিন বাদে একটা ভালো দোকানের খোঁজ পেয়েছি। যে ওটা এই গেল দুটো নাইটি। অনেক বছর বাদে নিজের জন্য একটু মানে মন খুলে শান্তিতে একটু কেনাকাটা করতে পেরেছি, মানে নাইটি কিনতে পেরেছি। এতদিন তো ব্লগের মধ্যে যা নাইটি পরে ব্লগ করতাম, মানে এডিট করতে গিয়ে নিজেরই খারাপ লাগতো, এমন লাগতো। তো এই অনেকদিন বাদে নিজের জন্য কিছু কিনলাম। আর এইটা নিয়েছি মায়ের জন্য। এই যে ব্লু কালারটা, এইটা আর এটা একই, এটা এই দুটো ধর একটু, এই দুটো একই।
এটা ব্লু না ব্ল্যাক?
না না ব্ল্যাক না, এটা ডার্ক একদম নেভি ব্লু কালার বলে এটাকে। আর এই দুটো ডিজাইন একই, কালারটা শুধু আলাদা।
কালারটা চেঞ্জ।
মা যেহেতু ফর্সা তো, আর মার মেরুন কালারটা বেশি পছন্দের, এই কালারটা মাকে ভালো লাগে, আর মার এই মেরুন কালারই পছন্দ, ওই জন্য মার জন্য এই নাইটিটা নিয়েছি। তবে মা তো এরকম মানে হাতা কাটা পরে না, হাতা আছে আমি লাগিয়ে দেবো।
ফুল হাতা করে ফুল হাতা।
ফুল হাতা না, হাতা এখানে আছে আমি লাগিয়ে দেবো। গরমের সময় নাইটিটা পরে আরাম পাবে। এখানে হাতা আছে, জিজ্ঞাসা করবো যদি হাতা মানে হাতা লাগানো পরে তাহলে হাতাটা লাগিয়ে দেবো, নাহলে এরকম এটা কালকে গিয়ে দিয়ে আসবো মাকে।
কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে।
অবশ্যই।
এই প্রথম আমি নিজের ইনকামে মাকে কিছু দেবো, এই জীবনে প্রথম। তো এই পয়লা বৈশাখ আসছে সামনে, ভাবলাম একটা নাইটি পুজোর সময় দিয়েছিলাম, ঢাকাই জামদানি দিয়েছিলাম পুজোর সময়, ঢাকাই জামদানি একটা ব্লাউজের সেট, তো সেটা মার ভীষণ পছন্দ হয়েছে।
আমার কিছু দিবি না?
তবে সেটা আমার ইনকামের টাকায় না, জয় ইনকামের টাকায়, জয় দিয়েছিল বলতে পারো, আমি দিইনি। আমি এই নাইটিটা দিচ্ছি, আমার যেটুকু অকাত আমি সেই দিচ্ছি। এই প্রথম আমার ইনকাম থেকে মাকে কিছু দেবো। আর তুই মিথ্যা কথা বলছিস কেন? জয় বলছিস আমাকে কিছু দিবি না, তোকে আমি দোকানের সামনে গিয়ে বললাম একটা প্যান্ট নে, একটা গেঞ্জি নে, তুই নিয়েছিস? গড়িয়াহাটে গিয়ে এতবার বললাম যে তুই একটা গেঞ্জি নিস আর একটা গেঞ্জি নে, কিছু তো নিল না। আমাকে বলছিস যে দিবি না দিবি না করছিস, মিথ্যা কথা। সব ভাববে আমি নিজে নিজের জন্য কেনাকাটা করি শুধু।
Thank you বলিস একবার।
নাইটিগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। একটা নাইটি সে কিনেছিলাম বলেছিলাম না তখন সমাজবাদী কিনছি, তখন ওরকম বলেছিল একদম।
সবসময় সামর্থ্য হয়ে ওঠে না।
সবসময় তো আর মানুষ পারে না, কিন্তু মানুষের দেখো একটা শখ আহ্লাদ বলে তো কিছু থাকে, আর এটা শখ আহ্লাদ না, আমার প্রয়োজন ছিল। কারণ আমার ব্লগে তোমরা দেখেছো কী ধরনের নাইটি আমি পরে ব্লগ করি। দিদি দুটো নাইটি দিয়েছিলো, ওই দুটো নাইটি পরি। কিন্তু গরমের সময় তো ওই পিঙ্ক কালার নাইটিটা পরা যাবে না, প্রচণ্ড গরম, আর গলা পর্যন্ত তো গরম লাগবে অ্যালবেস্টারের চালে, তো সেই কারণেই নিলাম এটা। আর ওই শখের জন্য না, প্রয়োজনেই নিলাম নাইটিগুলো। আর একটা এই মার জন্য নিয়েছি, নিজের রোজগার টাকা থেকে মাকে কিছু দেওয়া হয়নি এখন, তো ওই মার জন্যই এটা নিয়েছি। এই হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা। তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে। বিকেল থেকে আমার মনটা ছটফট ছটফট করছে, তো আমি একা, ওই জন্য তো আর বলিনি একা বলে, ভাবলাম দুজনে এক ফ্রেমে এসে তারপর বলবো।
প্রথম কথা হচ্ছে ব্যাপারটা সম্পর্কে খুব একটা কনসেপ্ট আমার নেই, তবুও যতটা জানি বলছি। বল।
তুই বল না, বল না, তুমি বলো, বলো।
না না তুই। তো আমি আগে সত্যি কথা বলতে যেগুলো গেমের এ দেখতাম, মানে ভিডিও ভিডিও দেখতাম, মানে সেখানে একদম ওই সুপার চ্যাট সুপার thanks এই ব্যাপারগুলো ওখানে দেখেছি। যেগুলো অ্যাকচুয়াল কী হয় সেই জিনিসগুলো আমার খুব একটা আইডিয়া ছিল না। তো আজকে দেখলাম যে ওর ভিডিওতে একজন দিদিভাই তো ওকে একটা সুপার thanks দিয়েছে, তো সেটার এটা হচ্ছে
স্ক্রিনশটটা দিয়ে দেবো পরে, দেওয়া যাবে?
সেটা তোমরা দেখে নাও ফ্রেমে।
স্ক্রিনশটটা দিয়ে দেবো।
তো পরে আমি এই জিনিসটা দেখলাম, আমি প্রথমে বুঝতে পারিনি সত্যি কথা বলতে, আমি পরে একটু রিসার্চ করে দেখলাম জিনিসটা কী, তো তারপরে বুঝতে পারলাম অ্যাকচুয়ালি। তো এটা একটা অনেক বড় একটা উপহার, এটাকে আমরা গিফট হিসেবেই নিলাম, কারণ সত্যি একটা খুব স্পেশাল গিফট।
জীবনে প্রথম, তো কি বলবো আমি বুঝতে পারছি না।
এই জীবনে প্রথম এত বড় একটা গিফট পাওয়া, তাই তো? যদি গিফট কখনো অ্যামাউন্ট দিয়ে বিচার করা যায় না, তবুও
তো ওই দিদিভাইয়ের নাম হচ্ছে অনামিকা দাস। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না, অনেক ভালোবাসা তোমাকে, আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
অনেক thank you আমাদের জিনিস আমাদেরকে ফিল করার জন্য, আমাদের সিচুয়েশানটাকে ফিল করার জন্য অনেক অনেক thank you. আমরা সত্যি খুব হ্যাপি এর জন্য। সত্যি কথা বলতে এখন আমি পুরোপুরি বিষয়টা জানি না, দেখছি বুঝতে পারবো হয়তো আর একদিন লেগে যাবে। তো আমি অ্যাকচুয়ালি ইউটিউবে ও যা জানে আমি অতটাও তাই জানি না,
কি বাবা ওরম বলিস না, না গো সব কিছু ওই করে।
আর এটা আমি আজকে প্রথম দেখলাম।
আমি
তো thank you so much. যেটা আমরা ভাবছি ওটাই বুঝতে পেরেছি। তো আর কি বলবো, তোমার গিফট তুমি নাও।
আমার গিফট কি, দুজনের গিফট।
সেই আমাদেরকেই ভালোবেসে গিফট, অনেক ভালোবাসা তোমাকে।
তো অনেক ভালোবাসা তোমাকে, আর হয়তো আমি বোঝাতে পারছি না কিন্তু
আমাকে সাথে সাথে ওটাকে পাঠিয়েছে, ঠিক আছে, স্ক্রিনশট পাঠিয়ে বলছে এটা কী রে, আমি ও যে আমাকে জিজ্ঞেস করছে, মনে হচ্ছে আমারই তো অ্যাটিটিউডটা ডাউন হয়ে যাবে। আমি বলছি আমাকে একটু টাইম আমি বলছি।
ধর।
পরে আমি দেখলাম জিনিসটা, তো দেখে আমি সত্যি আমরা খুবই খুশি হয়েছি, কারণ এটা সত্যি একটা খুব বড় গিফট। তো thank you so much আমাদের এটার জন্য না, আমাদের সঙ্গে থাকো, অলওয়েজ থাকো, আমাদের এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দাও।
আর অনেক অনেক ভালোবাসা। ভগবান তোমার মঙ্গল করুক, সবার মঙ্গল করুক, ভগবান সবার মঙ্গল করুক।
তোমার সাথে
এই খুশির খবরটাই তোমাদেরকে জানানোর ছিল বিকেলবেলা, মানে বলার জন্য মন উসখুস উসখুস করছিল, ভাবলাম জয় আসুক তারপর বলবো।
সত্যি কথা বলতে আমরা প্রথম থেকেই ভিডিও করি, তোমরা সবাই আমাদেরকে চেনো, আমাদেরকে অনেক কাছ থেকে দেখছো। তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই জীবনযাপন, মানে আমাদের যেটা অ্যাকচুয়াল লাইফ, এটা যে কারোর মনে এতটা জায়গা করতে পারে সেটা আমরা প্রথম সত্যি কথা বলতে ভাবিনি।
এই সাধারণ জীবনযাপন যে আমাদের সত্যিই ভাবতে পারিনি।
তো তিনি মাঝখানে বিষয় থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক রকম ভিডিও ট্রাই করেছি, কিন্তু তারপরে মনে হয়েছে যে যাতে জীবনটা এরকম গল্পের মতো, তাদেরকে আবার অন্য কোনো গল্পের স্ক্রিপ্ট তৈরি করতে হয়, ভালো নিজেদের জীবনটাকেই সামনে নিয়ে আসে। তো আজকে একদম অন্যরকম ফিল হচ্ছে, খুব ভালো লাগলো। আর কি বলবো, তোমরা সকলেই খুবই স্পেশাল আমাদের জন্য, কারণ তোমাদের প্রত্যেকের এক এক পার্সেন্টই আজকে আমাদের 100%।
সবাই সবাই তোমরা সবাই অনেক মূল্যবান আমার কাছে, একদম।
তো প্রত্যেকেই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা চাইবো আমাদের পরিবারটা আরও বড় হোক, আমরা আরও মানুষ আমাদেরকে দেখুক, তোমাদের ভালোবাসা আরও বেশি বেশি করে পাই।
সবাই অনেক করে চাইছে আমাকে তুলতে, সবাই অনেক চেষ্টা করছে আমাকে তোলার,
সত্যি প্রত্যেকের এটা অ্যাকচুয়ালি আর কিছুই নয়, প্রত্যেকের প্রেয়ার, প্রত্যেকের প্রার্থনা এটা।
আর সবাই স্বার্থহীনভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে।
আমি অন্যদেরও ব্লগ দেখি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওকে যেভাবে তোমরা ভালোবাসা সত্যি একদম অন্যরকম।
কমেন্টগুলো একদম মানে মন ছুঁয়ে যায়। আর এই যে আমি কথাটা বললাম না যে নাইটি পছন্দ করে কিনতে পেরেছি, মাকে দিতে পারছি, এটা শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য, ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়।
চেয়েছো যে আমাদের ভগবান মঙ্গল করুক। আজকে আমরা মন থেকে চাইছি তোমাদের প্রত্যেকের খুব ভালো হোক, প্রত্যেকের মঙ্গল হোক, এই দিয়ে শেষ করতে চাই।
তোমাদের সবার ভালো হোক ভগবান।
আর বেশি কিছু বলবো না। প্রত্যেকে খুব ভালো থাকো, সবার খুব ভালো সময় আসুক। নতুন বছর, আমাদের বাংলা নববর্ষ আসছে, নতুন এই বাংলা নববর্ষ, এই পুরো বছরটা তোমাদের অন্য বছরের থেকে আরও ভালোভাবে কাটুক।
সবাই খুব ভালো মনের মানুষ, আমি যাদের যাদের আমার জীবনে পেয়েছি। শুধু পুরো বছর না, সারা জীবন তোমরা ভালো থাকো, সব সময় ভালো থাকো।
সবাইকে অগ্রিম শুভ নববর্ষ জানিয়ে আজকের এই ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা সকালে, নতুন কিছু খবর নিয়ে। টাটা।